বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক বিপ্লবের রূপকার লেনিনের মৃত্যু শতবর্ষ স্মরণে এক আলোচনা সভার আয়োজন করল লেনিন মৃত্যু শতবর্ষ উদযাপন কমিটি। raiganj এর ছন্দম মঞ্চে শনিবার দুপুর দুটোয় আয়োজিত এই আলোচনা সভার মূল বিষয় ছিল লেনিন ও দিনবদলের লড়াই। বামপন্থী দলবলির ডাকে আয়োজিত এই আলোচনা সভায় বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অঞ্জন বেরা ও রাজা বসাক। সঙ্গে উপস্থিত ছিলেন পীযূষ কুমার দাস, সনাতন দত্ত, দুলাল রাজবংশী প্রমুখ। বর্তমান যুগে বিপ্লবী লেনিন ও তার প্রাসঙ্গিকতার ওপর বক্তব্য রাখেন বিশিষ্ট বক্তারা। কর্মসূচিটি প্রসঙ্গে যুগ্ম আহ্বায়ক পীযূষ কুমার দাস কি জানিয়েছেন শুনুন।
নাম আপনার?
আমার নাম পীযূষ কুমার দাস।
আপনি এই শতবর্ষ কমিটিতে কি দায়িত্বে আছেন?
আমরা যুগ্ম কনভেনার, জয়েন্ট কনভেনার।
আজকে আপনাদের কি কর্মসূচি?
আজকে কর্মসূচি যেটা সেটা হচ্ছে আমাদের দুটো আমার সেমিনার রয়েছে, দুজন রিসোর্স পার্সন রয়েছে, বাইরে থেকে এসেছেন দুজন, তো তাদের বক্তব্য শুনবো। তার সাথে যারা বিভিন্ন বামপন্থী সংগঠন রয়েছে তাদের থেকেও এক করে সংক্ষেপে আজকে বলবে লেনিন সম্বন্ধে। মূল উদ্দেশ্যটা হচ্ছে লেনিনের যে বিশ্ব সাম্যবাদী চিন্তাধারা এবং সমাজতান্ত্রিক চিন্তাধারা, সেই চিন্তাধারাগুলো আমরা ইয়ং জেনারেশন তো অবশ্যই অনেক ছাত্রছাত্রী রয়েছে এখানে, তার সাথে যারা এই নিয়ে মোটামুটি মনোভাব সম্পন্ন তাদের মধ্যে ব্যাপারগুলো সম্বন্ধে তাদের কিন্তু ওয়াকিবহাল করা এবং তারা যাতে এই যে বিশ্ব সাম্যবাদ এবং সমাজতন্ত্র এই দৃষ্টিভঙ্গিতে তারা যাতে কিছুটা জারিত হয় সেই প্রচেষ্টা করা।
কে কে মূল বক্তা হিসেবে এসেছেন এখানে?
মূল বক্তা এখানে রয়েছে যে ওই আমাদের বেড়া রয়েছে এবং তার সাথে আমাদের রাজা বসাক রয়েছে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.